প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কোনো মতো ভালো আছি।
আপু আপনার নাম কি?
আখি আক্তার।
খুব সুন্দর নাম। তাকে আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইছি একটা অসহায় মানুষ, এই কারণে মানুষের বাড়ি কাম করি। তার মধ্যে বাবা নেই, শুধু মা আছে একটা, মা হার্টের সমস্যা, ছোট ভাই আছে একটা, ছোট বোন আছে। এইটা নিয়েই চলতেছি। মানুষের বাড়ি যতক্ষণে কাম কাজ করি ততক্ষণে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, না বিয়ে শাদী হয়নি এখনো।
এখনো বিয়ে শাদী হয় নাই। তো কি করেন?
এখন মানুষের বাড়িতে কাম করে, যে সেলাই মেশিনের, এটা দিয়ে জীবনযাপন চালাই।
তো ইউটিউবে কেন আসলেন?
আইছি ভালো একটা যদি ছেলে,
পান
ভালো একটা যদি ছেলে পাই, পাশে থাকে, ভালো মনের একটা মানুষ পাই, হ্যাঁ বিয়ে শাদী করবো।
বিয়ে আর বিয়ে শাদী করবেন? আচ্ছা, তো বিয়ে করার আহ, আপনার কি বিয়ের ঘর টর আসে না?
আসে যৌতুকের অভাবে বিয়ে হয় না, যৌতুক চা অনেক লোকে।
আচ্ছা,
আমার মা তো একেবারে অসহায় মানুষ, কেমনে যৌতুক দেবে?
বাবা নাই?
না, বাবা নেই।
কি করেন আপনি?
আমি মানুষের বাড়িতে কাম করি, সেলাই মেশিনের।
আচ্ছা, তো বিয়ের ঘর আসে কিন্তু ভেঙে যায় নাকি?
হ্যাঁ।
তো নাম হলো কি?
আখি আক্তার।
আখি আক্তার। তো আখি আপু বাসা বাড়িতে যে কাজ করেন, বাসা বাড়িতে কাজ করেন না সেলাই কাজ করেন?
সেলাইয়ের কাজ করি মানুষের বাড়িতে।
আচ্ছা, কত টাকা পান?
পাই পাঁচ হাজার টাকা, সেটা দিয়ে তো আর জীবন চলে না।
আচ্ছা, তা তো অবশ্যই।
আমার আম্মুর ডাক্তার খরচা লাগে, এইদিকে ভাইয়ের বোনের লেখাপড়াটাও চালাইতে পারি না।
আচ্ছা, তো দর্শক আপনারা আখি আপুর কথা শুনলেন। তো আখি আপু এখন বিয়ে করবেন। যদি মনে করেন কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায়, করবেন?
যে আমার ভারপূর্ণ নিতে পারবে অবশ্যই বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো তার নাম্বারটা zero one nine seven five four one three six seven nine. আমি নাম্বারটা আবার বলছি, zero one nine seven five four one three six seven nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।